তুমি চলে গেলে, চলে গেলে তেপান্তরের মাঠ পেরিয়ে কোনো এক অচিনপুরে। আমার বুকের তলানিতে শ্যাওলা ধরা দুঃখগুলো কেমন নোনা স্রোতে ভাসল। সুদীর্ঘ একখানা দীর্ঘশ্বাস চেপে রাখলাম হৃৎপিণ্ডের নালিশ ঘরে। পড়ে যাই শূন্যতা ঢেকে গেল তোমার চলে যাওয়ার শেষ পদচিহ্ন। আমি কেবল শূন্য আকাশের তারাগোনা বৈরাগ্য চোখে চেয়ে রইলাম তোমার যাবার পথে পড়ে থাকা স্মৃতির প্রিয় সুগন্ধির ছায়া সমীকরণে। আর মনে মনে মন কাঁদনে ভারী করলাম আমার বিবাগী মনের শীতার্ত চাতাল। ফিরে তাকাতেই দেখি আমার মন পৈথনে বেহিসাবি পড়ে আছে তোমার অপমানের একখানা পূর্ণ দৈর্ঘ্য অনন্তকাল।